আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। কুরআনে বর্ণিত বান্দার জন্য আল্লাহর ৫টি প্রতিশ্রুতি। আমাদের ইচ্ছা, আকাঙ্ক্ষা ও চাহিদা প্রত্যাশার বিভিন্ন বিষয় নিয়েই আমরা আল্লাহর কাছে দোয়া করি। আমাদের গুনাহকে মাফ করে দেওয়ার জন্য, আমাদের যোগ্যতাকে বাড়িয়ে দেওয়ার জন্য বা দুনিয়া ও আখিরাতে আমাদের কল্যাণ দানের জন্য আমরা তার কাছে দোয়া করি। কিন্তু অনেক সময়ই আমাদের দোয়া কবুল হয় না। এতে করে আমরা আশা হারিয়ে ফেলি এবং কখনো কখনো আল্লাহর ওপর আমাদের ঈমান দুর্বল হয়ে পড়ে। কিন্তু আমরা ভুলে যাই দুনিয়ার জীবন পরীক্ষার ক্ষেত্র। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, মানুষ কি মনে করে যে তারা একথা বলেই অব্যাহতি পেয়ে যাবে, আমরা বিশ্বাস করি এবং তাদেরকে পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত ২। সুতরাং আমাদের দোয়া কবুল না হওয়া আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাও হতে পারে। তিনিই জানেন আমাদের জন্য কোনটি উপকারী এবং কোনটি উপকারী নয়। কোরআনে আল্লাহ তাআলা তার প্রতি বিশ্বাসী বান্দাদের জন্য অনেক সুন্দর সুন্দর প্রতিশ্রুতি করেছেন। আল্লাহর মতো প্রতিশ্রুতি রক্ষাকারী আর কেউই হতে পারে না। এই প্রতিশ্রুতির বিপরীতে আমাদের কোনো দোয়া কবুল না হওয়ার কারণে আমাদের উচিত হবে না হতাশ হওয়া, বরং আমাদের উচিত নিজেদের সব ধরনের উপায়ে সৎ পথে থাকার অবিরাম চেষ্টা করে যাওয়া। এখানে কোরআনে বর্ণিত বান্দাদের জন্য আল্লাহর কিছু প্রতিশ্রুতি উল্লেখ করা হলো। তা হল, নম্বর ১, ক্ষমা। যারা আল্লাহর ওপর ঈমান এনে সবসময় নিজেদের সৎ কাজে ব্যস্ত রেখেছে, আল্লাহ তাআলা তাদের জন্য ক্ষমার প্রতিশ্রুতি দিয়েছেন। কোরআনে বলা হয়েছে, অর্থ, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা ও মহান প্রতিদানের প্রতিশ্রুতি দিয়েছেন। সূরা মাইদা আয়াত ৯। নম্বর ২, পথনির্দেশ। বান্দার ঈমান ও সৎকর্মের প্রতিদানে আল্লাহ তাআলা তাকে পথনির্দেশের প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, অবশ্য যেসব লোক ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে হেদায়াত দান করবেন তাদের পালনকর্তা তাদের ঈমানের মাধ্যমে। সূরা ইউনুস আয়াত ৯। নম্বর ৩, শয়তানের প্রভাব থেকে রক্ষা। মুমিনদের ওপর শয়তানের কোনো প্রভাব না থাকার বিষয়ে কোরআনে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন। কোরআনে বলা হয়েছে, শয়তানের আধিপত্য চলে না তাদের উপর যারা বিশ্বাস স্থাপন করে এবং আপন পালনকর্তার উপর ভরসা রাখে। সূরা নাহল আয়াত ৯৯। নম্বর ৪, সৎ কাজের প্রতিদান। মুমিন যে সৎ কাজই করুক না কেন, আল্লাহ তাআলা তার যথাযথ প্রতিদান সংরক্ষণের প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন। কোরআনে বলা হয়েছে, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, আমি সৎকর্মশীলদের পুরস্কার নষ্ট করি না। সূরা কাহাফ আয়াত ৩০।
নম্বর ৫, জান্নাত। আল্লাহর বান্দা যারা ঈমান এনেছে এবং সব সময় নিজেদের সৎ কাজে যুক্ত রেখেছে, আল্লাহ তাআলা তাদের জন্য চিরস্থায়ী জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আপনি তাদেরকে এমন জান্নাতের সুসংবাদ দিন যার পাদদেশে নহরসমূহ প্রবাহমান থাকবে। যখনই তারা খাবার হিসেবে কোনো ফল প্রাপ্ত হবে, তখনই তারা বলবে, এ তো অবিকল সেই ফলই যা আমরা ইতিপূর্বেও লাভ করেছিলাম। বস্তুত তাদেরকে একই প্রকৃতির ফল প্রদান করা হবে এবং সেখানে তাদের জন্য শুদ্ধচারিণী রমণীকুল থাকবে, আর সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। সূরা বাকারা আয়াত ২৫। আল্লাহর এই বিপুল প্রতিশ্রুতির বিপরীতে আমাদের উচিত হবে না কোনো দোয়া কবুল না হলে হতাশ হওয়া, বরং আল্লাহর প্রতি ঈমান রেখে শেষ পর্যন্ত নিজেকে সৎ কাজে যুক্ত রাখাই আমাদের জন্য কল্যাণকর হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন এবং আল্লাহ তাআলার প্রতিশ্রুতি মোতাবেক নিয়ামত প্রাপ্ত হওয়ার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।